হয়েছে মহিলাদের ভিতর থেকে, তারা তো আর হুজুরদের কাছে এভাবে সরাসরি যাইতে পারে না। সুতরাং একটা মাসআলা আসছে, আমাদের সমাজে কেউ মারা গেলে নামাজের কাফফারা হিসাবে তিন দিন, পাঁচ দিন ও সাত দিনের এক ওয়াক্ত নামাজের একটি ফেতরা পরিমাণ কাফফারা নেওয়া হয়। মৃত ব্যক্তির কাফফারার টাকা নেওয়া জায়েজ আছে কিনা হুজুর দয়া করে জানাবেন। নেয় কে, এইটা তো আপনি লেখেন নাই, কে নেয় আর কোন খাতে নেয়, কোন কিসের খাতের জন্য নেয়, এটা তো আপনি জানান নাই। সুতরাং এটা অস্পষ্ট। দ্বিতীয় নম্বর কথা যে এই যে নামাজের যে কাফফারাটা, যেই কয়েকত নামাজ সে কাজা করবে ওই কয়েকত নামাজের তাকে ওই কয়েকত নামাজের কাফফারা দিতে হবে। যাই হোক, তিন দিন বা পাঁচ দিন ও সাত দিনের এক ওয়াক্ত, এক ওয়াক্ত আমি এখানে অস্পষ্ট, কারণ কি এক ওয়াক্ত নামাজের কাফফারা নেই, মানে তিন দিনের এক ওয়াক্ত মাত্র,
নেবেন না, এক অক্তর একটা ফেতরা পরিমাণ নেই।
এক এক ওয়াক্তের এক একটা ফেতরা। যাই হোক, ইমাম সাহেব যদি নিয়ে থাকে তাহলে ঠিক আছে, উনি সঠিক জায়গা মতনই হয়তো ব্যবহার করে।